এবার আসি ঘরের বাইরের পরিবেশের কথা। দেখা গেছে যেসব বাড়িগুলি রাস্তার ধারে বা বড় বড় রাস্তার ধারে অবস্থিত, সেখানে পরিবেশ দূষণ অবশ্যই বেশি, যার কারণে ওই ধরনের বাড়িতে যদি কেউ অ্যাজমা রোগী থাকে তাদের অ্যাজমা অনেক সময় নিয়ন্ত্রণ হতে চায় না। আমরা তাকে বলি যে বড় রাস্তা ছেড়ে একটু দূরবর্তী জায়গায় যদি আপনার বাসাটা হয় তাহলে কিন্তু আপনি আর একটু ভালো বোধ করবেন। আমরা অনেক সময় ছুটির দিনে খুব শখ করে বিভিন্ন পার্কে যাই। পার্কে সুন্দর সুন্দর ফুল, রঙিন ফুল আমাদের খুব ভালো লাগে। কিন্তু একটা জিনিস হলো যে এই ফুলগুলি থেকে যে পরাগরেণু আছে, এই পরাগরেণুগুলা বাতাসে যখন ভাসে, এটা যদি আমরা অ্যাজমা রোগীরা ইনহেল করে বা শ্বাসের সাথে নিয়ে নেয় পরাগরেণুগুলি, অনেকের অ্যাজমা বেড়ে যায়। আমি একটি ইউনিভার্সিটির কথা জানি যেটা Dhaka থেকে বেশ দূরে। ওখানে নির্দিষ্ট সময় বসন্তকালে একটি গাছের ফুল অনেক বেশি ফুটে এবং সেই ইউনিভার্সিটির ছাত্রবাসে যত অ্যাজমা রোগী আছে সবারই একসাথে অ্যাজমা প্রকোপটা অনেক বেড়ে যায় বা asthma attack হতে থাকে। তো যখন দেখা গেল ওই উদ্ভিদটি চিহ্নিত করে আস্তে আস্তে ক্যাম্পাস থেকে সেই উদ্ভিদটি কেটে অপসারণ করা হলো, পরবর্তীতে দেখা গেল যে এই ধরনের বসন্ত এলেই এই ধরনের asthma attack তাদের আর হচ্ছে না। তো যাদের অ্যাজমা আছে, পরাগরেণু থেকে যাদের অ্যাজমা হয় বা বাইরে ধুলাবাড়িতে যাদের অ্যাজমা হয়, আমি তাদের পরামর্শ দিব বাসায় এসেই গোসল করে ফেলুন অথবা উজু করে ফেলুন, নাক মুখ ভালোভাবে পরিষ্কার করুন, যাতে ওই অ্যালার্জিক বস্তুটা বা উত্তেজক বস্তুটা আপনার শরীরে লেগে না থাকে। যতক্ষণ এটা লেগে থাকবে নাকে, মুখে বা শরীরে, ততক্ষণ এটা আপনার অ্যাজমার উত্তেজক হিসেবে কাজ করবে। সুতরাং বাইরে পার্ক থেকে ঘুরে আসলেই ভালো মতো গোসল করুন। আবার যখন আপনি রাস্তাঘাট পার হয়ে অফিসে যাবেন, মুখ হাতটা ভালো মতো ধুয়ে নিন, নাকটা পরিষ্কার করে নিন, হ্যাঁ, দেখবেন যে আপনার সমস্যা কমে যাচ্ছে। অনেকের খেলাধুলা বা পরিশ্রম করলে বা সিঁড়ি বেয়ে উঠলে অ্যাজমা বেড়ে যায়। তো এই ক্ষেত্রে বিষয়টি হলো যে আমরা এটাকে বলি এক্সারসাইজ ইনডিউস অ্যাজমা, অর্থাৎ পরিশ্রমজনিত অ্যাজমা। তো আপনি ইচ্ছা করলে এই বিষয়গুলো অ্যাভয়েড করতে পারেন। কিভাবে? আপনি খেলাধুলার আগে একটু ওয়ার্ম আপ করে নেন, অর্থাৎ গা গরম করে নেন। সরাসরি খেলতে না যেয়ে, আপনি হয়তো ফুটবল পছন্দ করেন, খেলতে না যেয়ে একটু হালকা পায়চারি বা জগিং করে আপনি ওয়ার্ম আপ করে নেন, তাহলে খেলার পর আপনার বা খেলার সময় আপনার অ্যাজমাটা বাড়বে না। অথবা এরকমও করতে পারেন, আপনি আপনার যে ইনহেলার আছে সেই ইনহেলারটি খেলা শুরুর 15-20 মিনিট আগে ব্যবহার করুন, তাহলে আপনি অনেকটা আরামে খেলাধুলা করতে পারবেন, আপনার অ্যাজমাটা নাও বাড়তে পারে। কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে কিছু কিছু ওষুধে অ্যাজমা বেড়ে যায়, যেরকম প্রেশারের ওষুধের মধ্যে বিটা ব্লকার খুব গুরুত্বপূর্ণ ড্রাগ, সেটা খেলে কারো কারো অ্যাজমা বেড়ে যায়। কারো কারো ব্যথার ওষুধে অ্যাজমা বাড়ে। সুতরাং আপনার চিকিৎসক যখন আপনাকে ব্যথার জন্য বা প্রেশারের জন্য ওষুধ দিবেন, আপনি বলেন যে আপনার অ্যাজমার সমস্যা আছে, চিকিৎসক সেই হিসাবে আপনার ওষুধ নির্ধারণ করবেন। আপনারা কি খেয়াল করেছেন যে আপনাদের অ্যাজমা, যাদের অ্যাজমা আছে তাদের অ্যাজমাটা কোনো কোনো সময় তাপমাত্রার উঠানামার সাথে বেড়ে যায়? দেখা গেছে যে তাপমাত্রা যদি 3 ডিগ্রি ফারেনহাইট উঠানামা করে, কি গরম কি ঠান্ডা হয়, তাহলে অনেকেরই অ্যাজমা বেড়ে যায়। অনেকেরই পেশাগত কারণে অ্যাজমা নিয়ন্ত্রণ হতে চায় না। কেউ হয়তো পোলট্রি ফার্মে কাজ করছে, কেউ হয়তো জুট মিলে কাজ করছে, কেউ হয়তো সুতার কলে কাজ করছে। দেখা যায় সে যখন কাজ করতে যায় সারা সপ্তাহ তার শ্বাসকষ্ট হতে থাকে, যে ছুটির যে 2 দিন থাকে সেদিন সে ভালো থাকে। তাহলে আপনি এরকম যদি হয় যে আপনি ছুটির দিনে ভালো আছেন বাসায় বসে এবং কারখানায় গেলে বা অফিসে বা অন্য কোনো ওই আপনার কাজে গেলে আপনার অ্যাজমা বেড়ে যাচ্ছে, তখন আপনি হয়তো সন্দেহ করতে পারেন আপনি হয়তো পেশাগত কারণে অ্যাজমায় আক্রান্ত হচ্ছেন। এক্ষেত্রে বুদ্ধিমানের কাজ হবে আপনি যদি পেশাটা পরিবর্তন করে নেন। আর একদমই যদি সম্ভব না হয়, পেশাগত কারণে যেসব ধুলাবালিগুলি তৈরি হয় সেখান থেকে যত নিরাপদ দূরত্বে থাকা যায় সেই চেষ্টা করুন। অনেকে বলতে পারে অনেক কথাই তো বললেন, হ্যাঁ আবার এটাও বললেন যে সবার সব কিছুতে অ্যাজমাটা বাড়ে না, কিন্তু আমরা কিভাবে বুঝবো যে আমার কোন জিনিসে অ্যাজমাটা বেড়ে যেতে পারে? আপনি খেয়াল করুন, আপনি যেসব জিনিস ব্যবহার করছেন অথবা যেখানে যেখানে যাচ্ছেন সেসব কোথায় গেলে বা কি করলে, কোন অবস্থায় কি মাখলে আপনার অ্যাজমাটা বা কি খেলে আপনার অ্যাজমাটা বেড়ে যাচ্ছে, যেটা করলে, যেটা খেলে বা যে সমস্যার কারণে আপনার অ্যাজমা বেড়ে যাচ্ছে, এটা আপনি খুব খেয়াল করে যদি দেখেন তাহলে আপনি নির্ধারণ করতে পারবেন। এবং এক্ষেত্রে আপনারা একটি পিক ফ্লো মিটার খুব সহজে বহন করা যায় এরকম একটি যন্ত্র আছে, সেটা ব্যবহারের মাধ্যমে আপনি আপনার এই অ্যালার্জিক বস্তুগুলা বা উত্তেজক বস্তুগুলা নির্ধারণ করতে পারবেন।
সবাই, সব অ্যাজমা রোগীদের বলছি, আপনাদের ওষুধ সঠিকভাবে ব্যবহারের সাথে সাথে আপনার অ্যালার্জেন বা উত্তেজক বস্তুটি খুঁজে বের করুন এবং আপনার অ্যাজমাকে সুনিয়ন্ত্রিত রাখুন। সবাইকে ধন্যবাদ।